মানে ভালো, মানে ভালো, কোয়ালিটি ভালো, দামে কম।
দামে কম, দামে কম, দামে কম।
এরকম শত শত লেহেঙ্গার কোয়ালিটি পাবে। হাতের ম্যানুয়াল হ্যান্ডিক্রাফট কাজ করে, এখানে না হলে 10 প্রকারের কাজ আছে, পড়ে না।
মাশাআল্লাহ।
দেখতেছো কোয়ালিটি গুলো, দেখো কোয়ালিটি কিরকম।
ওরে ভাই,
এই পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করেন, কালার গুলা দেখেন, এগুলা রং কোষ কালার গ্যারান্টেড।
ভাই
ডিজাইন দেখালে শেষ করতে পারবো না।
জি
এখন তোমাকে আরো কিছু দেখাচ্ছি। লোন, এটা হচ্ছে প্রিন্টের, হ্যাঁ এটা প্রিন্টের উপরে ইউনিক কোয়ালিটি, অনেকেও অরিজিনাল বলে বিক্রি করে, আমার দ্বারা সম্ভব না।
জি ভাই, প্রিন্টের। জি।
এটা ধরো এইভাবে, এটা দেখো, তুমি সালোয়ার ধরো, আমি অন্যটা ধরতেছি, দেখো কেমন লাগে, দেখো তো জিনিসটা কেমন কোয়ালিটি।
ওরে ভাই, মানে সেলার কি প্রিন্টের? ওরে ভাই, ম্যাচিংটা তো ভাই একবারে সেই।
এইভাবে করে যদি নিজের গ্রাহককে দেখায়, সেই গ্রাহককে মন ভরবে কিনা?
জি অবশ্যই ভাই,
আমরা কি করি, লজ্জা পাই, ব্যবসা করবে কিসের রে ভাই?
মানে আমরা
ভাই ফেরি করে মাল বিক্রি হয়, কিন্তু যদি লজ্জা করে জীবন জীবিকা করতে পারবে না।
অবশ্যই।
মানে লজ্জা লজ্জার জায়গায়, যেসব জায়গা লজ্জা করার করে না, আর যেই জায়গা লজ্জা করার নাই সেই জায়গা লজ্জা করে, তাহলে জীবন জীবিকা কেমনি হবে?
জি ভাইয়া,
আমরা ইনশাল্লাহ নিয়ত থাকবে গিয়ে কি আমি যেন না ঠকি, আমার দ্বারা কোনো ভাই যেন না ঠকে। আর একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, এটাও দেখো একটা লোন।
জি ভাই।
এই ওড়নাটা খুলো, এটা খুলো, দেখো কোয়ালিটি দেখছো।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর ভাই,
ইনশাল্লাহ এই পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করেন, কালারগুলা দেখেন, এগুলা রং কোষ কালার গ্যারান্টেড, সালোয়ারের ম্যাচিং সালোয়ারের কাপড়।
ভাই
হ্যাঁ, এখানে আমার আপুরা বসে আছে, আমি আপুদের দিয়ে জিজ্ঞেস করতে চাই, আপু একটু ধরে দেখেন আপনাদের অনুমানে সালোয়ারটা খারাপ না মন্দ?
একবার চোখে লাগার মতন।
মন্দ থাকলেও আপনি বলতে পারেন যে না, আমাকে আপনার কথা শুনে আরো যেন 10 জন না আসে, আর যদি ভালো হয় তাই তো আসবেই। ঠিক আছে, এটা অন্যটা দেখাইছো। এরকম হাজার হাজার কোয়ালিটি আছে। এই দামে এইরকম কোয়ালিটি ইনশাল্লাহ বাজারে অনেকেই বিক্রি করে, আমার চেয়ে ভালো মালও বিক্রি করে।
জি
অনেকে বলে কি 200 টাকা থ্রি piece নাই, 300 টাকার থ্রি piece নাই, 400 টাকার থ্রি piece নাই। আমি যারা এই দামে থ্রি পিসগুলো বাজারে বিক্রি করে, আমি সেই ভাইদেরকে সালাম জানাই। আমি দিতে পারছি না, চেষ্টা করব, পাচ্ছি না। আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ালিটিকে ধরে রাখি, আপনাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করি না, কেননা আপনারা গ্যারান্টেড দিয়ে পণ্যগুলো বিক্রি করেন। এই যে দেখো, এখন একটা জিনিস দেখাচ্ছি, এটা খুলো। এই পণ্যগুলা রেয়ার সামনে কে ফিরে আছে, ধরো অন্যটা সুন্দর করে, একজন সালোয়ার ধরো, সালোয়ার ধরো, ওটা রেয়াজ রে দাও।
হ্যাঁ, আমার ছোট ভাইরা মাঝে মাঝে মিস্টেক করে, ঠিক আছে, কথা বলি শুনে না। দেখো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে কি, গেঞ্জি এতগুলো আছে পরে না।
অরেঞ্জ কালারের ভিতরে এটা নাকি? মাশাআল্লাহ,
দেখতেছো কোয়ালিটিগুলো, দেখো কোয়ালিটি কিরকম,
ওরে ভাই, ওরে ভাই, তো সেই কোয়ালিটি রে ভাই, সেই ভাই,
হ্যাঁ ভালো লাগতেছে।
অবশ্যই ভাই।
হ্যাঁ, আবার একটা জিনিস এটা আরেকবার দেখিয়ে দিই খুলে, এই জিনিসটা অনেক সুন্দর, এটা যারা মিস করবে, হ্যাঁ এটা টেলারেও দিও, আমি বলে দিচ্ছি।
আর একবার জি টেলারে,
এটা ওড়নাটা খুলো তো, একজন ওড়না খুলো, একজন এটা ধরো, এই রে সামনে এটা ধরো সুন্দর করে,
মাশাআল্লাহ রে ভাই,
এই যে দেখো, দেখছো?
এটা তো অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখো কালার কম্বিনেশন গুলো ভাই সেভাবে দেখা দাও ভাই।
মানে গিলাস বসানো আছে, আবার গিলাস স্টোন
এটা অল ওভার হাতের কাজ করা থ্রি piece লোনের উপরে, ঠিক আছে, এগুলো কোয়ালিটি ফুল জিনিস।
লোনের উপরে,
এবার আসো আরো কিছু চমক দেখায়, যেটা বাজারে পাবা না, আর বাজার চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
চমক বাজারে মার্কেট চ্যালেঞ্জ থাকবে
আমার এই পণ্যগুলা বাজার থেকে যদি পিসে 3000 টাকা কম না হয়, আমাকে এসে ক্লেম করতে পারে।
3000 টাকা।
এক পিসে কত কম?
কি কন, 3000,
এক পিসে কত কম?
3000,
এক পিসে কত কম?
3000, তাহলে টাকা ফেরত,
যদি না হয় ক্লেম টাকা ফেরত না, ক্লেম করতে পারে, আমি সেই ভাইয়ের গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া সহ।
এই যে দেখো, এটা হচ্ছে লটকন, কি বলে এটারে?
লটকন বেল, মাজার বেল,
এটারে কি বলে? বেল্ট। এটা কি হচ্ছে? ব্রাইডাল কি বলে? হ্যাঁ ঠিক আছে। এই যে দেখো কোয়ালিটি দেখো, তোমরা ছাড়ো আমি এখন দেখাচ্ছি, হ্যাঁ, আর তোমরা দেখবা কোয়ালিটি দেখো কেমন।
মাশাআল্লাহ। ওরে ভাই, ওরে ভাই,
এটা এখন সাধারণ শুরু করছি, এটা তো চমক আস্তে আস্তে বাকি আছে দেখানো। দেখো কেমন,
জি ভাইয়া, এটা ওনাটা মাশাআল্লাহ ভাই, জি ভাইয়া, জি
এটা তো হইছে না, এই হচ্ছে, ঠিক আছে। এই যে একটা এটা রাখলাম, এটা দেখো লেহেঙ্গা কারে বলে, ঘের কল্পনার বাইরে হবে, কল্পনার বাইরে হবে।
জি জি, কল্পনার বাহিরে
3.5 থেকে 4 গজ। কত গজ?
3.5 থেকে 4 গজ।
দেখবা চমক, ওপেন করব, করব, দেখো
হ্যাঁ ভাই, করেন দি, দেখি কি এমন করেন দি। ওরে ভাই,
কেমন লাগে, দেখো তো
ওরে ভাই, তো বিশাল বড় রে ভাই।
কেমন লাগে, কেমন লাগে?
ওরে ভাই, ভাই বলিউড লেহেঙ্গা, বলিউড লেহেঙ্গা, দামে কম, দামে কম,
হ্যাঁ, মানে ভালো, মানে ভালো, কোয়ালিটি ভালো, দামে কম।
দামে কম।
এইরকম পণ্যগুলা নিয়ে ব্যবসা করবে ভাই, গ্রাহক কখনো দোকান থেকে ফিরে যাবে না।
জি ভাই
এখন শুধু দেখাচ্ছি, দেখো
ভাই এইসব লেহেঙ্গা তো ভাই 50% অধিক তো ভাই লাভ প্রফিট করতে পারবে।
ভাই, আমি গ্রাহকদেরকে বলি ব্যবসা করো, ন্যায্য প্রফিটে করো, এরকম ফেমাস তোমারও হতে পারে, ঠিক আছে?
জি জি
কোয়ালিটি দেখো, পুরোটা দেখাও তো, দেখতেছো?
মাশাআল্লাহ, ওরে ভাই বিশাল বড় ভাই।
এখন শুধু কোয়ালিটি দেখাবো, বডি খুলবো আমি।
এইসব লেহেঙ্গার ভাই কত টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু ভাই?
হ্যাঁ, আমার এখানে লেহেঙ্গা শুরু হচ্ছে অনলি 2500 টাকা থেকে, ওইটা থাকলে পাবে, না হলে 3400 টাকা থেকে শুরু হবে।
2500 টাকা থেকে, 3400 টাকা থেকে।
2500, 3400, 2500, 3400, 5500, 4200, 3800, এইগুলা দামে লেহেঙ্গা শুরু হচ্ছে। কত দিয়ে? আবার যেটা হাতে ধরে আছি এটা ভাববা না, এগুলা খুবই ইউনিক, যারা অনেক কোয়ালিটি নিয়ে ব্যবসা করে।
জি লাক্সারি আইটেম,
কোয়ালিটি দেখতেছো, এটা দিয়ে দুইজন লোকও যদি বানিয়ে নেয় তাও শর্ট মারবে না।
মানে শর্ট হবে না
না, কোয়ালিটি দেখো না,
ভাই। এটি কি সম্পূর্ণ হাতে কাজ করা?
এগুলা হাতের ম্যানুয়াল হ্যান্ডিক্রাফট কাজ করা, এখানে না হলে 10 প্রকারের কাজ আছে।
10 প্রকারের
এগুলা কোয়ালিটি এখন দেখাচ্ছি, দেখো আরেকটা, এই যে দেখো, এই জিনিসটা দেখো,
এই জিনিসটা। এটা ভাই কি
এটা আসলে কি আমরা তো ধর্মিক, এইগুলা জিনিসগুলা কিছু লোকের গায়ে গেলে দাম হয়ে যায় 2 লাখ 3 লাখ টাকা, কিন্তু আলী ভাইয়ের কাছে কখনো কারো গায়ে গেলে বা না গেলে এগুলা ধার ধারে না।
হিরো দিচ্ছেন নাকি? জি জি
আলী ভাই ন্যায্য প্রফিট, ন্যায্য সেল, ন্যায্য দাম।
জি ভাইয়া,
আলী ভাই মানে কে?
গরিবের বন্ধু রবিনহুড।
আমার নাম হচ্ছে আলী, রবিনহুড না, ঠিক আছে? ইনশাল্লাহ এই নামে ডাক দিলে আমি খুশি হয়। দেখো কেমন লাগে,
ওরে ভাই তো সেই,
কিরকম লাগে রে ভাই?
আরে ভাই অস্থির ভাই, এটি কি
তোমার গ্রাহককে আজকে দেখাও
ভাই অস্থির কালেকশন ভাই।
কোয়ালিটি দেখতেছো।
ওরে ভাই এটি তো মনে হয় ভাই
এখন দেখো আর একটা জিনিস,
আর একটা
এরকম শত শত লেহেঙ্গার কোয়ালিটি পাবে, শত শত।
শত শত। আচ্ছা ভাই, কেউ যদি আপনার আশেপাশের এলাকার হয়ে থাকে এক পিস যদি খুঁজতে চায় সে দেবেন?
আমি বলি, আমি ওপেন কথা বলি, লুকাচোরা না, আমি পাইকার করি, হোলসেল করি, এবং আমার বন্ধুগুলো আসলে দুই এক পিস নিয়ে যায়, আমার এলাকাবাসীরা জোর খাটায় দুই এক পিস নিয়ে যায়, আমার শুভাকাঙ্ক্ষীরা দুই এক পিস করে নিয়ে যায়।
জি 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 জি
কিন্তু ওপেন কথা, আমি সীমিত বাড়তি নেই কোনো, হ্যাঁ সীমিত বাড়তি নেই, কেন নে এটার সাথে আমাকে প্যাকেট দিতে হয়, আর যদি প্যাকেট যদি না নেয় তাহলে অবশ্যই ওই প্রাইজে নিতে পারবে।
সীমিত পারতি প্যাকেট। জি ওই প্রাইসে নিতে পারবে।
আর বাজার আগে দেখে আসবে, তারপরে আমার এখানে এসে দাম জিজ্ঞেস করবে, যদি অর্ধেক দাম মনে হয় তাহলে নেবে।
জি অর্ধেক দাম হলে।
হ্যাঁ, মানে জিনিসটা কি কি এগুলা যারা পরে যারা নেয় তারা জানে কোয়ালিটি ভাই, এটা যত আমি বলি না কেন ততই কম।
জি ভাইয়া,
এগুলো হাতের কাজ করা
ভাই। এইসব লেহেঙ্গা সচরাচর দেখা যায় না ভাই।
ভাই, এগুলো আমি বলি রাখে না কেন, মানুষজন অনেক লাভ করতে চায়, আর আমি কম লাভে ভালো জিনিস দিতে চাই।
জি জি ভাইয়া, কম লাভে দামে কম, দামে কম।
এর জন্য বলি মানে ভালো, মানে ভালো, একটু পুরোটা দেখাও তো তোমার ক্যামেরাতে আসে কিনা।
ওরে ভাই ক্যামেরায় আসে ভাই, ওটা তো ঘের আছে ভাই কমসে কম 4 গজ,
4 গজ প্লাস এটা ঘের।
4 গজ প্লাস হবে।
হ্যাঁ, এবার একটা আর শেষ দেখায় আমি লেহেঙ্গাটা বন্ধ করব।
জি ভাইয়া, জি
ইনশাল্লাহ আবারও তোমার সঙ্গে কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার এরকম কথা বলাতে কাউকে যদি আঘাত করে থাকে, ইনশাল্লাহ ক্ষমা করাটা ভালো, আর ক্ষমা চাওয়াটাও ভালো।
জি ভাইয়া,
দেখো কিরকম লাগে মাহি।
মাশাআল্লাহ ভাই। ওরে ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
তাই আলী ভাই এখানে কত টাকা দিয়ে ব্যবসা শুরু?
মাত্র 1700 টাকা,
কত টাকা দিয়ে?
1700 টাকা,
কত টাকা দিয়ে?
1700 টাকা দিয়ে
এই 1700 টাকা 2200 করতে পারে, 3400 করতে পারে, এই 1700 টাকা 70,000ও করতে পারে, কিন্তু মা বাবার দোয়ার সঙ্গে এবং নিজের গার্জেনদেরকে, এলাকাবাসীদেরকে সুসম্মান করার সঙ্গে সঙ্গে যে কোনো কাজ করো, চাকরি করলেও উপকার পাবা, এবং চাকরি না পেলেও চাকরি সহজে পাবা তোমরা।
আবার।
তো জিনিসটা হচ্ছে আমরা এক অপরকে সম্মান করা শিখবো।
জি ভাইয়া,
আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আলী ভাইকে এরকমই ভালোবাসা দিয়েন, আপনাদের ভালোবাসা ক্ষুধার্ত থাকে সবসময়। আপনাদের এত জ্ঞানী জ্ঞানী ব্রেনটা নিয়ে আলী ভাই আজকে এই ব্রেনটা, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। পৃথিবীর সমস্ত গাছ যদি কলম করি, কি করি?
গাছ কলম করেন যদি
পৃথিবীর সমস্ত সাগরকে যদি কালি করি, কি করি?
কালি,
তাও আল্লাহ পাকের প্রশংসা শেষ হবে না।
জি প্রশংসা শেষ হবে না, প্রশংসা শেষ হবে না।
আল্লাহ পাকের কি প্রশংসা শেষ হবে না। আল্লাহ পাকের কি এই বিশ্বাসের সঙ্গে যারা জীবন জীবিকা করবে ইনশাল্লাহ তারা ভবিষ্যতে আগাবে, আগাবে, আগাবে। আবারও দেখা।